ওই দেখো বাবা, বড় বড় পেঁপে। এই দেখো বড় বড় পেঁপে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের একটা পেঁপে গাছ, কিন্তু গাছটার শেপ অ্যান্ড সাইজ অনেকটাই মানে এই টাইপের গাছের মতো। মানে পেঁপে গাছ তো আমরা জানি সবসময় একটা ডাল হয়, কিন্তু এটা এমনভাবে শেপ নিছে যে এটা নিজে একটা মানে বৃক্ষ। তো এই ডালে বড় বড় পেঁপে, ওইটার মাথায়ও পেঁপে, এটার মাথায়ও পেঁপে। হ্যাঁ, এরকম না যে ডাল হয়েছে কিন্তু পেঁপে নাই, মানে একটা গাছই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা শাখা পোশাখা, মানে 12টা গাছের কাজ একটা গাছই করতেছে।
বাবা পেঁপে পারো, পেঁপে পারো,
হ্যাঁ, পেঁপে পাকে নাই তোমার?
পাকছে পাকছে, বড়টা পাকা,
পাকে নাই, বড়টা পাকে নাই। বলো আমি পাকা পেঁপে খাই।
আমি পাকা পেঁপে খাই,
আবার বলো পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা খায়,
আবার আবার পাখি পাকা পেঁপে খায়, বলো।
মানুষ মানুষ এইভাবে খায়।
পারো না তুমি, এটা বড় মানুষই পারবো না, আর এত কথাই শিখে না এখন পর্যন্ত। তো এটা হচ্ছে আমাদের সেই ক্যান্সার প্রতিরোধী করসল গাছ। দুইটা গাছ আছে, এখানে একটা, ওইখানে একটা।
ওই বাবা বাবা, ওই বাবা, তুমি আমার ছেড়ে যাচ্ছ কেন?
আর
তুমি
তোমাকে ছেড়ে যাব না, তুমি আসো,
আমাকে কাটা পেলে
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
কিভাবে আসবো আমি?
তো আজকে এই সাইডে দেখতে আসছি গাছপালার অবস্থা কেমন সেটা দেখার জন্য। চলো আমরা এখান থেকে যাই।
ওই বাবা, তুমি আমাকে কান দিয়ে নিয়ে আসো,
টান দিয়ে নিতে পারবো না, হাইটা যাও।
হয়তো আমার ভয় করে কাটা বেনবে।
কিসের ভয় করে তোমার? আসো, কাটা পিনবে না, আসো।
ওখানে
তো তুমি জুতা ছাড়া আসছো কেন?
দুটো স্যার আসছে।
নামো নামো, জুতা ছাড়া হাঁটবো আর বাবার কোলে কোলে ঘুরবো। এ দেখো কত মরিচ পেকে গেছে,
কিভাবে পাকছে?
এগুলো ছিঁড়ে নিই, এগুলার থেকে আবার নতুন চারা দেওয়া যাবো।
ওই বাবা, বেগুনি কালার না, ওইটা কখনো বেগুনি কালার।
ও বেগুনি কালারও আছে, বেগুনি কালার হচ্ছে কাঁচা। প্রচুর মরিচ ধরছিল এটায়, তো লাস্টে আর নিয়ে খাওয়া হয় নাই, গাছ বোঝাই হয়ে পাইকার হচ্ছে। বেগুনি কালার নিব না, ওইটা কাঁচা, আমরা যে শুধু পাকাগুলা নিতেছি।
পাকার কালার চাল লাগে আমাদের, পাকার কালার চাল লাগে।
ঝাল লাগে তোমার?
হ্যাঁ, মিষ্টি কুলা নাও,
ওকে। মরিচ তো মিষ্টি হয় না মা,
মরিচ
মরিচ মিষ্টি হয় না।
না, ওগুলো ফল মরিচের
এগুলো থেকে আমরা আবার চারা করব। এই সামনে বর্ষা মাস আসবে, এখন চারা করলে বর্ষার সময় এই মরিচগুলো আমরা খেতে পারবো। এই পড়ে গেল। আবার এই মরিচ যদি লুঙ্গিতে রাখি তাহলে আর এক বিপদ। আসো
আমি গাছ কেটে নেই, এটা আমি ছোট গাছ
আসো আসো,
মরিচ তুলতে গেছিলা?
এই যে এই মরিচটি চারা দিও।
আমি তো এটি দেখেই থুইছি চারা দিবে নাকি।
হ্যাঁ দেখে থুইলেই খালি, আনা লাগবো না।
তুমি ছিঁড়া আনছো কে? কাঁচাটা ফালাইলে চারা হয় ভালো।
ছাগল বেড়াগুলার এখন উন্মুক্ত করে ছেড়ে দিছি, এগুলা টমেটো মমেটো এগুলা হাবি জাবি যা আছে সব যাতে খাইতে পারে। আয় মিলন, শৈদল এনাইছে। এই যে এই টমেটো আছে না যেগুলা নষ্ট নষ্ট হয়ে যেতেছে, এগুলা কয়টা সিরা নিয়ে নেয়, ওই হাঁস মুরগির ওনে নিয়ে দে। সম্পদ একটু অসুস্থ, নাহলে সম্পারে দিয়ে সস বানিয়ে রাখতাম বেশি করে। যে হাজি আনছো ওটার ভিতর দিয়ে যাইবো রাইফো।
মুটুক করে জামে আসে।
প্রতিদিন না সকাল বিকাল করে এক হাজি করে টমেটো দিয়ে দিবি, হাঁসেও খাইবো মুরগিতেও খাইবো। এমনি গাছে পচে রেখে লাভ আছে।
তোমাকে
ফুল গাছ খেয়ে ফেললো তোমার, তোমার ফুল গাছ খেয়ে ফেলতেছে। এই বাচ্চাটা নতুন হয়েছে,
ফুল গাছ খাই।
ছেলে হয়েছে না মেয়ে হয়েছে রে? ও মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এটা ধরো তো বাবুটাকে আমার কাছে নিয়ে আসো, নিয়ে আসো, ধরে নিয়ে আসো আমাকে। হ্যাঁ নিয়ে আসো।
কুট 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 কুট।
এ পারলা না তো ayat.
তোমার কাছে আমার ফুল গাছটা খাচ্ছি কেন?
এই ফুল গাছ খাইতেছো কেন আয়াতের?
আমি এটা কিনে এলাম।
তুমি চুল ছিঁড়ে ফেলছ? কি খবর তোমার?
তোমার কি খাবো?
ভালো আছো তুমি? এ ধরতে পারলাম না, চলে গেল ayat. এটা দিয়ে কি বানায় বলো তো? এটা দিয়ে যেরকম জামা কাপড় বানায়, বুঝছো? শীতের জামা বানায়, শীতের।
এই নাও, তুমি খেলা বানাই তো।
আমি কিভাবে খেলনা বানাই দিব? ইস, সরিষা খেয়ে ফেললো। যাও যাও, তাড়াই দাও, তাড়াই দাও, যাও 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 যাও। একবার পচাটা দিস না। হ্যাঁ
কুচি কুচি হাঁস।
বেশি ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে। আসো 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 আসো। সালাদ আনছি, সালাদ সালাদ। হাঁসের ডিম পাড়া শেষ হয়েছে না?
না পাবান এনে বইছে এই তিনটা।
এখনো ডিম পারতেছে না আবার। ওটা তলে ওটা হাজি দিয়ে দে না, মাটিতে থেকে ঠান্ডা ভাপ আইবো, ওটা তো বাচ্চা হবো না।
হ্যাঁ।
কত লাভ হতো এটা।
ও মুরগিও না বইছে,
মুরগি ডিম পারে বয়ে বয়ে।
মুরগি ডিম পারতাছে।
হ্যাঁ, এটা বাস্তা করাইছি 7টা বছর
তো বাচ্চা নিয়ে রোদের মধ্যে দন না, নয়তো বাচ্চা ঠান্ডায় পাক বড় হয়ে যাবো গা।
না বাস্তা যে বাই করলাম।
আর এই যে এনে হাতি দিয়ে দিস. তুমি চলে আসছো, আসো। এই যে এই জায়গায় একটু পানির একটা পাত্র আর লগে জন্য আলাদা করে খাবার এনেই দিই এই সাইডটাকে।
খাইবার দিলে আবার আইগা মাগে খাবার করে গুন্দ বাইরে দেখা আগা মাগা একবার মনে করেন যে ইয়ে তো জানবো উমর বলে কি মন
তাহলে কয়টা করে ডিম দেওয়া আছে?
না
করে আছে 5টা, কোথায় 7টা, 6টা ভেঙ্গে লাইছে ওই জোরাজোরি করে করে 7টা করে বয়াইছিলাম,
পাঁচটা। পাঁচটা কে এত কম কে? এ হ্যাঁ, এই বাঙ্গা ডিম কি করছা?
এই গলে গেছে, নষ্ট হয়ে গেছে। হ্যাঁ তো আটকে থই।
মানে অন্যটাই ডিম পারবার যে ভেঙে হালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা, আমি ডিম খাবো,
হুম
আমি ডিম খাইতে চাই।
হুম, ওগুলা বাচ্চা হবে, বেবি হবে। ওই যে ওদের আম্মু তোমাকে মার দিবে ডিম খাইতে গেলে।
তুমি তোমাকে মা দিবে,
না, আমি তো ডিম খাইতে চাই না।
তুমি ডিম খাই।
তুমি দেখো হাত দিয়ে ধরতে যাও, তোমাকে ঠোকর দিবে। তুমি কি ঠোকর খেয়ে ডিম আনতে চাও? তাহলে যাও নিয়ে আসো। দেখি তুমি যে একটা ডিম নিয়ে আসো, যাও। তুমি ডিম খাইতে চাও, নিয়ে আসো একটা, দেখি কিরম সাহস তোমার।
আমি তো ডিম খাবো না,
যাও নিয়ে আসো, বলো আমাকে একটা ডিম দেন। হাঁসকে বলো, হাঁসকে বলো, হাঁস আমাকে একটা ডিম দেন। যাও বলো,
আমাকে ডিম দেবা?
ওই না করলো
যাও আটটু এগিয়ে যাও, আটটু কাছে যাও। ওই যে কি বলে,
কয় না দিব না,
তুমি কি একটা ডিম ayat কে দিবা? এই তুমি কি ডিম দিতে চাও? এটা এমন করে রয়েছে কে রে, অসুস্থ নাকি?
না কত বয়ে থাকে, কত বয়ে কত যে মাথায় হয়ে থাকে জিভে থাকে।
টানা বৈশা থাকা বোঝস নাই, বেড়েছিল না?
হ্যাঁ না এটা বেরিয়েছিল সকালে। হ্যাঁ ও তুলে বাইরে নাই, ও তুলে কাই বেরিয়েছিল।
আর ওই তিনটা তাহলে তাও একটু পানি দিয়ে থুই জায়গায়।
বুঝলি
এই খাবার না দিলে একটু পানি দিয়ে থো। খাবার একদিন না খাইলেও মরবো না, কিন্তু পানির বিনিময়ে কিন্তু মরে যেতে পারে।
পানি পিপাসা বেশি না। হ্যাঁ
এ নেই কর, একটু পানি দিয়ে থো একটা বাড়িতে যা। এই যে নাও দুইটা।
আরো আছে ভিতরে, ওই জায়গায় নাই, ওই ভিতরে আছে।
আচ্ছা এই দুটাই হবে, আসো।
তুমি আসো বাবা, এই রাস্তা কি হলো?
রাস্তায় কি হয়েছে এটা? লাভ দাও,
গাবারে উঠে পড়ে যাবো।
পরে যাবা না, দৌড় দিয়ে লাভ দাও। ওখান থেকে ওই পিছন থেকে আসো, পিছন থেকে দৌড় দাও, দৌড় দিয়ে জোরে লাভ দিবা। হ্যাঁ দাও জোরে, থামো কেন? এই তো সাব্বাস, পেরেছো তুমি, দেখছো?
আচ্ছা খেয়াল রাখিস আর কাম কর। আসো এদিক দিয়ে আসো, ঠোকর দিবে, এদিক দিয়ে আসো।
এটা পাইয়া।
এটা ভাইয়ার খাও।
ভাইয়ারে দিয়ে আবার তুমি নিজে খেয়ে ফেললা।
তুমি খাও, তুমি খাও।
ভাইয়া এখন খাবে না, একটু দাও, এক কামড় খাও, এক কামড় খাও।
না থাক, গন্ধ লাগে আমার কাছে।
ভাইয়ারটা তুমি খেয়ে ফেলছো। ভাইয়া বলছে আপু তুমি আমারটা খেয়ে ফেলো।
গন্ধ লাগে।
মায়ে কইছে তার গন্ধ লাগে ডুঙ্গি। তাহলে না খেলে ভাইয়াকে দিয়ে দাও।
না
তুমি খেতে চাও না? তাহলে বাবাকে দাও। এখন আর গন্ধ লাগে না, তাই না?